আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করে বাংলাদেশ থেকে, ভাই আমরা যদি সৌদি আরব ড্রাইভিং ভিসা আসলে কাজ পাওয়া কি সহজ হবে কিনা? হ্যালো ভিউয়ার্স, দেখুন সৌদি আরব যদি আপনারা ড্রাইভিং ভিসা আসেন অবশ্যই কাজ আছে সৌদি আরব বর্তমানে। লেবার অর্থাৎ আমেলের এতটা কাজ নাই, সৌদি আরব পাওয়া কঠিন, কিন্তু হেভি ড্রাইভিং ভিসা আসলে আপনারা ভালো কাজ পাবেন। যদি ফ্রি ভিসা আসেন, আসার পরে যদি আপনারা এখানে হেভি ড্রাইভিং লাইসেন্স নেন তাহলে আপনারা কিন্তু ভালো জায়গা কোম্পানিতে কাফেলা হয়ে যেতে পারবেন। এবং কিনা আজ যদি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে এম্বাসি থেকে অর্থাৎ ট্রাভেলস থেকে ভিসা নিয়ে আসেন, হেভি লাইসেন্সের ভিসা নিয়ে বা ড্রাইভিং ভিসা নিয়ে আসেন, তারপর আপনার ভালো কাজ পাবেন। এই যদি কাফেলা হইতে চান, কপিল সেলস করতে চান, ধরুন আমার কোম্পানি কিন্তু বাংলাদেশ করে না যদি হেভি লাইসেন্স থাকে। সো আপনারা যদি ফ্রি ভিসাতে আসেন, হেভি লাইসেন্স হেভি বিষয়ে অর্থাৎ হেভি ড্রাইভিং লাইসেন্স বিষয়ে যদি আপনারা আসেন সৌদি আরবে, তাহলে কিন্তু আসার পরে আপনারা কিন্তু অবশ্যই সর্বপ্রথম আপনারা লাইসেন্স বার করতে হবে, হেভি লাইসেন্স বার করতে হবে। বার করার পরে যে কোনো কোম্পানিতে বা যে কোনো কপিলের কাছে আপনারা কিন্তু ভালো বেতনে কাফালে হয়ে যেতে পারবেন। সো আপনারা বাংলাদেশ থেকে হেভি লাইসেন্স যদি হেভি বিষয়ে আসেন, হেভি লাইসেন্স বিষয়ে আসেন, ড্রাইভিং বিষয়ে আসেন, তাহলে অবশ্যই সৌদি আরব কাজ আছে, কাজের কোনো বিকল্প না, অবশ্যই কাজ আছে, ভ্যাকেন্সি আছে। ধরুন যদি আপনারা আমার কোম্পানি আসতে পারেন, যদি আপনারা এই ড্রাইভিং ভিসা আসেন, ড্রাইভিং ভিসা বাংলাদেশ থেকে আসেন, তাহলে আমার লগে যোগাযোগ করলে হয়তো আমার কোম্পানিও কাফালা নিতে পারে। কাফালা নেই বর্তমানে, 2 বছর আগে কিন্তু কাফালা বন্ধ ছিল, এখন আবার খুলে দিছে। সো আপনারা বড় বড় টেলার বা চালাতে পারবেন আমার কোম্পানিতে কাফালা হয়ে। সো অবশ্যই আপনারা ড্রাইভিং ভিসা আসতে হবেন কিনা, আসার পরে সৌদি আরব হেভি লাইসেন্স নিতে হবে, নেওয়ার পরে তারপর আমার সাথে যোগাযোগ করতে হবে, বুঝছেন? অবশ্যই বাংলাদেশ থেকে ড্রাইভিং ভিসা আসবেন, তারপরে এখানে এসে হেভি লাইসেন্স নেবেন, নেওয়ার পরে তারপর আপনারা বিভিন্ন কোম্পানিতে ভালো কাফালা হয়ে যেতে পারবেন এবং কিনা কপিলি কাছেও কাফালা হতে পারবেন, বা আমার কোম্পানিতে চাইলেও আসতে পারেন, আপনার সমস্যা নাই। সো যারা আমাকে কমেন্ট করছে ভাই আমরা সৌদি আরব যদি ড্রাইভিং ভিসা আসি কাজ পাওয়া কি সহজ হবে না, অবশ্যই সহজ হবে এবং কিনা কাজ আছে, আপনারা ভালো বেতন চাকরি করতে পারবেন সৌদি আরব যদি হেভি ড্রাইভিং ভিসা আপনারা আসেন। সো আমার একটা সাজেশন হলো, আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন, প্রবাসী আসবেন বাংলাদেশের থেকে, অবশ্যই আপনার হাতে যে কোনো একটা কাজ শিখে আসবেন। হয় ড্রাইভিং ভিসা আসলেও ভালো, ড্রাইভিং কাজ শিখে আসলে ভালো, অন্যান্য পেশা, অন্যান্য প্লাম্বার বা ইলেকট্রনিক অন্যান্য এই কাজ শিখে আসলেও কিন্তু সৌদি আরব ভালো। কিন্তু যদি আপনারা কাজ শিখে আসেন তাহলে সৌদি আরব ভালো বেতনে চাকরি করতে পারবেন। আর যদি কোনো কাজ না শিখে আসেন তাহলে তো আপনারা ভালো করে জানেন আমাদের বেতন কত এবং কিন্তু কষ্ট। সো যারা আমাকে কমেন্ট করছে ভাই আমরা যদি সৌদি আরব ড্রাইভিং ভিসা আসি তাহলে কি কাজ পাওয়া সহজ হবে না, অবশ্যই সহজ হবে এবং আপনারা ভালো বেতনে চাকরি করতে পারেন যদি ড্রাইভিং ভিসা আসেন এখানে লাইসেন্স নেওয়ার পরে। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ পর্যন্ত দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে, অর্থাৎ গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।